আবৃত্তি করছি কবি শ্যামল বণিক অঞ্জন রচিত কবিতা পোস্টমর্টেম। অর্ধভগ্ন ফ্রেমে বাঁধানো ছবি হয়তো একদিন পোস্টমর্টেম হবে, হবে কাঁটা ছেঁড়া ব্যবচ্ছেদ বিশ্লেষণ, হয়তো একদিন স্থান পাবে কোনো স্মরণ সভার পুষ্পসজ্জিত টেবিলে। অনেক কথা হবে, হবে জানা অজানা কাহিনীর স্মৃতিচারণ, গুরুগম্ভীর আলোচনা। সময়ে হারিয়েও যাবে স্মৃতির অতল গভীরে। একটা কথা জেনে রাখো সাবিত্রী, জগৎ সংসারের মানুষগুলো অদ্ভুত, সম্পর্কগুলো কখনো রক্তচোষা হয়, ঘাতক হয়ে বাসা বাঁধে হৃদ আঙিনায়। জ্ঞানীদের জ্ঞান সূর্য উঁকি দেয় অবেলায়, শিক্ষিত মানুষগুলো ভীষণ রকম ক্ষুধার্ত, বিত্তশালীরা নিমগ্ন আত্ম অহমিকায়, আর আমরা বুত হয়ে থাকি পরশ্রী কাতরতায়। হবে, তবে পোস্টমর্টেম যতই হোক, ধুলো পড়া ছবিখানা মুছে দিও আঁচলে তোমার, শুদ্ধ নগর করব।